স্ত্রীর স্তন মুখে নিয়ে চোষা যাবে কিনা, ইসলাম কি বলে?
স্তন মুখে নিয়ে চোষা যাবে কিনা, ইসলাম কি বলে?
এক নম্বর প্রশ্ন।
এক নম্বর প্রশ্ন।
দ্বিতীয় নম্বর প্রশ্ন, স্ত্রীর দুধ পান করা যাবে কিনা, দুধ পান করলে বিবাহ বিচ্ছেদ হবে কিনা অথবা কাফারা দিতে হবে কিনা, ইসলাম কি বলে, শরীয়ত কি বলে?
দ্বিতীয় নম্বর প্রশ্ন, দুধ পান করা যাবে কিনা, দুধ পান করলে বিবাহ বিচ্ছেদ হবে কিনা অথবা কাফারা দিতে হবে কিনা, ইসলাম কি বলে, শরীয়ত কি বলে?
স্ত্রীর স্তন মুখে নেওয়া যাবে কিনা এর সমাধান, স্বামী স্ত্রীর সাথে সমস্ত কাজ করতে পারবে,
স্ত্রীর স্তন মুখে নেওয়া যাবে কিনা এর সমাধান, স্বামী স্ত্রীর সাথে সমস্ত কাজ করতে পারবে,
কারণ একজন আরেকজনের জন্যে হালাল।
কারণ একজন আরেকজনের জন্যে হালাল।
স্বামী স্ত্রীর জন্য হালাল, স্ত্রী স্বামীর জন্যে হালাল।
স্বামী স্ত্রীর জন্য হালাল, স্ত্রী স্বামীর জন্যে হালাল।
তাহলে তারা উভয় যে কোনো কাজ করতে পারবে।
তাহলে তারা উভয় যে কোনো কাজ করতে পারবে।
তাই স্বামী স্ত্রীর সাথে যৌন সকল কিছুই করতে পারবে।
তাই স্বামী স্ত্রীর সাথে যৌন সকল কিছুই করতে পারবে।
তারা সহবাস করতে যা কিছু করা লাগে সব কিছু করতে পারবে, উপভোগ করতে পারবে।
তারা সহবাস করতে যা কিছু করা লাগে সব কিছু করতে পারবে, উপভোগ করতে পারবে।
যেমন শরীরে আলিঙ্গন করতে পারবে, চুমা দিতে পারবে, গালে চুমা দিতে পারবে, ঠোঁটে চুমা দিতে পারবে,
যেমন শরীরে আলিঙ্গন করতে পারবে, চুমা দিতে পারবে, গালে চুমা দিতে পারবে, ঠোঁটে চুমা দিতে পারবে,
বুকে হাত দিতে পারবে
বুকে হাত দিতে পারবে
এবং মুখে নিয়ে দুধ চুষতে পারবে।
এবং মুখে নিয়ে দুধ চুষতে পারবে।
তবে
তবে
চুষার সময় সতর্ক থাকতে হবে, দুধ যেন মুখে না যায়।
চোষার সময় সতর্ক থাকতে হবে, দুধ যেন মুখে না যায়।
দুধ যদি মুখে যায় তাহলে স্ত্রীর বিবাহ বন্ধনে কোনো অসুবিধা হবে না, কারণ
দুধ যদি মুখে যায় তাহলে স্ত্রীর বিবাহ বন্ধনে কোনো অসুবিধা হবে না, কারণ
এই বয়সটা দুধ পান করার বয়স নয়, দুধ পান করার সময় নয়।
এই বয়সটা দুধ পান করার বয়স নয়, দুধ পান করার সময় নয়।
দুধ পান করার সময় হলো মার গর্ভের থেকে আসার পরে 2 বছর অথবা 2.5 বছর দুধ মার স্তন থেকে পান করে।
দুধ পান করার সময় হলো মার গর্ভ থেকে আসার পরে 2 বছর অথবা 2.5 বছর দুধ মার স্তন থেকে পান করে।
যেই সময়টার মধ্যে স্বামী স্ত্রীর দুধ চুষে, ওই সময়টা দুধ খাওয়ার সময় নয়।
যেই সময়টার মধ্যে স্বামী স্ত্রীর দুধ চুষে, ওই সময়টা দুধ খাওয়ার সময় নয়।
এজন্যে দুধ বুক চুষতে পারবে, দুধ চুষতে পারবে, তবে সতর্ক থাকতে হবে দুধ যাতে মুখে না যায়।
এজন্যে দুধ বুক চুষতে পারবে, দুধ চুষতে পারবে, তবে সতর্ক থাকতে হবে দুধ যাতে মুখে না যায়।
দুধ যদি মুখে যায় তাহলে কোনো কাফারাও দিতে হবে না এবং বিবাহ বন্ধনে কোনো সমস্যা হবে না।
দুধ যদি মুখে যায় তাহলে কোনো কাফারাও দিতে হবে না এবং বিবাহ বন্ধনে কোনো সমস্যা হবে না।
এ কথাটি ফতোয়ায়ে মাহমুদিয়া 12 নম্বর খণ্ড 311 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ আছে।
এ কথাটি ফতোয়ায়ে মাহমুদিয়া 12 নম্বর খণ্ড 311 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ আছে।
উর্দু ফতোয়ার এক বিশ্ববিখ্যাত গ্রন্থ ফতোয়ায়ে মাহমুদিয়া 56 খণ্ডে আছে, আপনারা দেখে নিতে পারেন।
উর্দু ফতোয়ার এক বিশ্ববিখ্যাত গ্রন্থ ফতোয়ায়ে মাহমুদিয়া 56 খণ্ডে আছে, আপনারা দেখে নিতে পারেন।
আমি আশা করব আপনারা সতর্ক হয়ে যাবেন এবং নিজেরা আমল করবেন, ইসলামকে আপনাদের জীবনের মধ্যে ধরে রাখবেন।
আমি আশা করব আপনারা সতর্ক হয়ে যাবেন এবং নিজেরা আমল করবেন, ইসলামকে আপনাদের জীবনের মধ্যে ধরে।